নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। মিথুন রাশির জাতক জাতিকাদের 2025-এর শেষ 4 মাসের 4 কাহন নিয়ে আজকে আলোচনা করব। অনেকেই বলতে পারেন, দাদা 7 কাহন শুনেছি, 4 কাহনটা আবার কি? 4 কাহন 4 মাসে 4টে কাহিনী। তো সিগনিফিকেন্টলি আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং যে 4 ক্ষেত্রে, যে 4 ইভেন্টে শুভ ফলের আশা আছে, শুভ ফলের অপেক্ষা আমাদের থাকবে। দেখুন, প্রথমেই আমি আপনাদের জানাতে চাইব যে মিথুন রাশির জাতক জাতিকাদের এই বছরের শেষ 4 মাস কিন্তু পজিটিভ এবং প্র্যাকটিক্যালি অনেক বিষয়ে ভালো ফল পাবেন। অনেক বিষয়ে আপনার অপেক্ষার অবসান ঘটতে চলেছে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কি কি বিষয়ের অপেক্ষার অবসান ঘটবে? তো আমি আপনাদের জানাই, প্রথমত হচ্ছে আপনার ফ্যামিলি লাইফ, সংসার, পরিবার, কনজুগাল লাইফ, দাম্পত্য সব বিষয়ে একটা পজিটিভ ভাইবস আমরা পেতে চলেছি। যদিও বর্তমান সময়ে বহু মিথুন রাশি জাতক জাতিকাদের পারিবারিক অশান্তি তুঙ্গে। আগে যে মানুষটির সাথে আপনার কখনোই ঝগড়া বিবাদ হতো না, এখন গিয়ে দেখছেন সেই মানুষগুলির সাথেও আপনার ঝগড়া বিবাদ হচ্ছে। আগে যে মানুষগুলির সাথে কখনোই আপনি অশান্তিতে পড়তেন না, এখন দেখা যাচ্ছে সেই মানুষগুলির সাথেও আপনি অশান্তি বা বিবাদের মধ্যে জড়িয়ে পড়ছেন, তাই না? তাহলে এটা তো 100% ঠিক যে আজকে আপনার পারিবারিক অশান্তি রয়েছে, অনেকের ক্ষেত্রে সাংসারিক অশান্তিটাও রয়েছে। অনেকেই বলছেন যে দাদা এই পারিবারিক অশান্তি আর নেওয়া যাচ্ছে না, এই সাংসারিক অশান্তিটা আর নেওয়া যাচ্ছে না। তাহলে এই পারিবারিক অশান্তি থেকে, এই সাংসারিক কলহ বা বিবাদ থেকে কবে গিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস পাওয়া যেতে পারে? তাহলে আমি আপনাকে জানাই, তাহলে আমি আপনাকে বলি যে এই সাংসারিক জায়গা থেকে, এই পারিবারিক অশান্তির বাতাবরণ থেকে অনেকটাই ভালো প্রভাব আমরা এক্সপেক্ট করতে পারি, অনেকটাই সুস্থ স্বাভাবিক একটা জায়গা আপনাদের জীবনচক্রের সাথে অ্যাটাচড হবে এবং ফাইনালি সেক্ষেত্রে আমরা কিন্তু ভালো ফলই পাব, সেক্ষেত্রে আমরা কিন্তু যথেষ্ট ধনাত্মক এক্সপেকটেশন রাখব। ইভেন বিবাহ সংক্রান্ত বিষয়, অনেক দিন হলো যে ম্যারেজ নিয়ে প্রবলেম আর সলভ হয় না, সব প্রবলেম সলভ হয়ে যায়, ম্যারেজ প্রবলেম আর সলভ হতে চায় না, রাইট? তো যাদের ম্যারেজ প্রবলেম সলভ হতে চাইছে না, যাদের ম্যারেজ লাইফ নিয়ে একটা ক্রন্দল, যে একটা অশান্তি, তার একটা বাতাবরণ কনস্ট্যান্টলি চলছে যে না ম্যারেজ প্রবলেম আর দেয়ার, একটা বিবাহিত জীবনের সমস্যা স্ট্রংলি যাদের চলছে, কোনো রকমভাবেই সেই স্ট্রেস থেকে, সেই জায়গা থেকে আপনি নিজেকে বের করে নিয়ে আসতে পারছেন না। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি ম্যারেজ ফিক্সড হচ্ছে, বিবাহ স্থির হচ্ছে, কিন্তু তারপরে গিয়ে বিবাহ আর হচ্ছে না, তাই না? তো যাদের এই ম্যারেজ ফিক্সড হচ্ছে কিন্তু তারপরে বিবাহ হচ্ছে না, ম্যারেজ ফিক্সড হওয়ার পর নানা রকম ভাবে বিয়েটা যেন ভেঙে যাচ্ছে, বা আপনি পছন্দ করছেন না, বা কোনো একটা জায়গায় আপনার মনে হলো না পার্টনার বিশ্বাসযোগ্য নয়। সো এই যে constant problem and again and again, again and again same ভাইবসে আপনি ফিল করছেন যে না দেয়ার আর সামথিং রং, কিছু তো ভুল আছে, কিছু তো রং আছে। তো যাদের এই কিছু ভুল আছে, কিছু রং আছে, এই জায়গাটা নিয়ে যারা ভুগছেন, এই জায়গাটা নিয়ে যারা অশান্তির মধ্যে আছেন, তাদের পজিটিভ ভাইবস কিন্তু অনেকটা বাড়বে, তাদের ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, তারা অনেকটাই অগ্রগতি করবেন বলে আমি বিশ্বাস করছি। এবং একটা কথা আমি আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেক মিথুনের কর্মে নতুন সুযোগ আসবে, যে কর্মেই থাকুন না কেন। এই 4 মাসের মধ্যে যদি সুযোগের সৎ ব্যবহার করতে পারেন না, তাহলে মাথায় রাখবেন এটি আপনার জীবনের জন্য অন্যতম সঠিক ডিসিশন হতে চলেছে। বাট আপনাকে আপনার সুযোগগুলির সঠিক ব্যবহারটা করতে হবে। আর দিন শেষে দেখবেন প্রচুর অফার আসছে। আগে সিভি জমা দিচ্ছিলেন, দিতেন, তখন অতটা অফার পেতেন না, বাট ইদানিংকালে অফার যেন বেশি, ইদানিংকালে সুযোগগুলো বেশি। তো এই সুযোগগুলোকে তো কার্যকর করতে হবে, হবে না? অবশ্যই হবে। আর আমি বিশ্বাস করি যে আপনি চাইলে, আপনি চাইবেনও, আর আপনি চাইলে আপনার সুযোগের সঠিক ব্যবহার আপনি কিন্তু করতে পারবেন। কারণ তেমন একটা প্রবাবিলিটি দেখতে পাচ্ছি। যাদের কর্মে ডিস্টারবেন্স, তাদের জন্য খুব ভালো সময়। যাদের কর্ম রিলেটেড বিষয় বিভিন্ন রকমভাবে হানি এগেন অ্যান্ড এগেন হচ্ছে, কর্মহানি, কর্ম সমস্যা, কর্মজটিলতা, কর্মের বাধা, কর্মের স্ট্রেস, সো কল্ডভাবে বারবার বারংবার আমরা ফেস করছি, সেই জায়গা থেকে ভালো প্রভাব আপনার আসতে বাধ্য, সেই জায়গা থেকে পজিটিভ ভাইবস আসতে কিন্তু বাধ্য, এটা নিয়ে কোনো ডাউট নেই। অ্যান্ড আমি বারবার বলবো, নো চেঞ্জ অফ লোকেশন এই টাইমটাতে মোস্ট ইম্পর্টেন্ট ফর gemini, যে তারা চেষ্টা করুন যেন তাদের এই মুহূর্তে দাঁড়িয়ে লোকেশান চেঞ্জ করতে না হয়। লোকেশান চেঞ্জ কিন্তু এই সময়ে সমস্যার হতে পারে। এই মুহূর্তে লোকেশান চেঞ্জ আপনাদের জন্য খুব একটা ভালো ফলাফল দেবে না, সুতরাং এই জায়গা থেকে সাবধানে থাকতে হবে। এই জায়গা থেকে যতটা সম্ভব সাবধানতা মেনটেন করা যায় সেই সাবধানতা মেনটেন করতে হবে। আচ্ছা, আমি আপনাদের জানিয়ে রাখি যে সমস্ত জাতক জাতিকারা তারা পারিবারিকভাবে কোনো একটা আইনি জটিলতায় রয়েছেন এবং সেই আইনি জটিলতা কোনোভাবে মিটছে না, আমি মনে করি পারিবারিক অশান্তিটাও মিটবে, পারিবারিক আইনি জটিলতাটাও মিটবে, পারিবারিকভাবে আপনার প্রোগ্রেসটাও আপনি দেখতে পারবেন। এখানে শুধুমাত্র দুটো বিষয় খেয়াল রাখতে হবে, যে আউটসাইড সেটেলমেন্টের যদি অপশান থাকে, go for outside settlement, no doubt. যদি আউটসাইড সেটেলমেন্টের অপশান থাকে, definitely you should go with outside settlement because that can be best for us. আর যদি আউটসাইড সেটেলমেন্টের অপশান না থাকে তাহলে অন্য পরিকল্পনা রাখতে হবে। বাট আউটসাইড সেটেলমেন্টের যদি সম্ভাবনা থাকে, আমি আপনাকে আগ্রহ করব, আমি আপনাকে পরামর্শ দেব, গো উইথ আউটসাইড সেটেলমেন্ট। আর আউটসাইড সেটেলমেন্টের অপশান না থাকলে what we have to do, আমাদের কি করতে হবে, কি করা উচিত? আউটসাইড সেটেলমেন্টের অপশান না থাকলে আমাদের অন্য রকমভাবে ভাবতে হবে। আর একটা কথা মিথুনকে খেয়াল রাখতে হবে, যারা গাড়ি চালান, স্কুটি চালান বা বাইক চালান, any kind of driving you are attached with, আপনাকে গতি নিয়ন্ত্রণ শেষ 4 মাসে কিন্তু রাখতে হবে বছরের। আমি বারবারই বলি, গতিতে ক্ষতি।
গতি কিছু কিছু ক্ষেত্রে জরুরি, কিছু কিছু ক্ষেত্রে ক্ষতি। তবে এই সময়টা এমন একটি টাইমিং মিথুনের জন্য, গতিতে ক্ষতি বাড়তে পারে। এমনিতেও স্যাটার্ন টেনতে আসার পর রেসপন্সিবিলিটি বেড়েছে, কর্ম নিয়ে পরিকল্পনা বেড়েছে হাজার। অনেকেই ভাবছেন নতুন কিছু, নতুন রকমভাবে কিছু ভাবছেন। আর বিশ্বাস করুন, এই ধরনের বিষয়ে আপনার অগ্রগতিও হবে, আপনার ভালো প্রভাবও আসবে, স্ট্রেসটাকে রিলিফও করতে পারবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের রেসপন্সিবিলিটির যে ফলাফল, সেটি শেষ 4 মাস 4.5 মাসে আমরা দেখতে পারব। অ্যাকচুয়ালি স্যাটার্ন এখন আছেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দেবতা হলেন অহিবুধ্ন। এই নক্ষত্রটিতে যখন স্যাটার্ন থাকে আমাদের সংযমী হতে হয়। যত বেশি সংযমী হব আমরা, এরপরে যখন শনি উত্তর ভাদ্রপদ থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন, তখন প্রবলেমটা কম হবে, তখন সমস্যাটা কমে যাবে, তখন কিন্তু অনুতপ্ত হতে হবে না। আর এখন যদি সংযমী না হন তাহলে কিন্তু পরে গিয়ে অনুতপ্ত হতে হবে। আর আমি মনে করি যে এটা খুব দরকার, এখন সংযমী হওয়া দরকার, তাতে পরবর্তীকালে অনুতপ্তটা হতে হবে না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ 4 মাসে 4 কাহন নিয়ে আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।